কে বিয়ে দিছি গত মাসে, একমাত্র মেয়ে, ছেলেটা এখনো ছোট, কলেজে পড়ে। আজ মেয়ের বাসা থেকে দাওয়াত এসেছে, ইফতারের দাওয়াত। কাল রাতে মেয়েকে জিজ্ঞাসা করলাম, তোর কি কি খেতে ইচ্ছে করে রে মা, তোর জন্য কি কি আনবো? মেয়ে আমার অনেক লম্বা একটা লিস্ট করে মেসেঞ্জারে পাঠালো। লিস্টের কোথাও মেয়ের পছন্দের কোনো খাবার তালিকায় ছিল না। আমি মিসেসকে বললাম, মেয়ে তো বাসায় থাকতে মিষ্টি খেত না, এখানে মিষ্টি চার পদের কথা বললো কেন? ফলও তো কখনো জোর করে খাওয়াতে পারিনি, তবু এখানে ছয় পদের ফলের নাম লিখে দিছে। আবার লিখেছে যে দেশি গরু দুধের কথা বলছে। দুধ তো বাসায় থাকতে কখনো জোর করে খাওয়াতে পারতাম না। এক মাসের ভিতরে মেয়ের রুচি এত বদলে গেছে, যাক ভালোই অভ্যাস হয়েছে তাহলে। আমার মিসেস কোনো কথা উত্তরই দিল না, এসব নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই। যাই হোক, সকাল সকাল বাজারে গিয়ে দেশি মোরগ আনলাম। আর আগের রাত্রে একজনকে বলে দিছিলাম দেশি গরু দুধ দেওয়ার জন্য, সেও নিয়ে এসেছে। যাওয়ার পথে ফল মিষ্টিগুলো নিয়ে যাব। আমার বাসা থেকে মেয়ের বাসায় যেতে আধা ঘন্টা সময় লাগে, রাস্তায় জ্যাম থাকলে একটু বেশি সময় লাগে। এক সিনজিতে বসার জায়গা হচ্ছে না, কারণ আমার হাতে অনেকগুলো দেশি মুরগি দুধ এগুলা নিয়ে আমি একটা সিনজিতে বসলাম, আর মা ছেলেকে অন্য একটা সিনজিতে উঠা দিলাম। রাস্তা থেকে যাওয়ার পথে মেয়ের লিস্টে থাকা ফলগুলো নিলাম। আজ অনেক আনন্দ লাগতেছে, মেয়েকে কতদিন পরে দেখব, কত কথা জমে আছে। ছেলেটা থেকেও মেয়েটাকে বেশি আপন লাগে। ও হওয়ার সময় বারবার আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আমাকে একটা জান্নাত দেন। অবশেষে আমার মেয়ে আমার হয়ে আসলো। ওর নামও রাখছি জান্নাত। মেয়ের বাসায় গিয়ে নক করতে বিআই সাহেব দরজা খুললো। একে একে সবাই আসলো স্বাগতম জানাতে, কিন্তু মেয়ে আসলো না। যা যা এনেছি সব তাদের হাতে তুলে দিচ্ছিলাম, কিন্তু কারো মুখে আনন্দ দেখতে পাইলাম না। আমরা বসার পর মেয়েটা দৌড়ে আসলো। দৌড়ে এসে হেসে গিয়ে বলল, আব্বা তুমি আগে থেকে অনেক শুকায় গেছো। আমি উঠে দাঁড়িয়ে মেয়েটাকে জড়িয়ে ধরতে গেলাম। মেয়েটা বলল, আব্বা আমার গায়ে অনেক ঘাম, তুমি ফ্যানের নিচে বসো। চুলায় রান্না রেখে আসছে, আমি এখন যাই। তার মা আর ভাইয়ের সাথে কৌশল বিনিময় করে চলে গেল। আমাদের সাথে ড্রয়িং রুমে বসেছিল মেয়ের শ্বশুর শাশুড়ি ননদ দেবর জামাই। আমার অনেক পানি পিপাসা পেয়েছে, কিন্তু রোজা রেখেছি তাই পানি খাওয়া সম্ভব না। সাহেব বলল, আপনার অনেক গরম লাগতেছে, আমার রুমে এসে বসেন। আমার রুমে এসি লাগানো। রুমে আসার পর দেখি এসি তো ঠান্ডা হচ্ছিল না। আর ওইদিকে আমার মেয়েটা এত গরমে রোজা রেখে একা হাতে সবার জন্য রান্না করতেছে, তাকে হেল্প করার মতো কেউ নেই। আসরে নামাজ পড়তে যখন সবাই অন্য রুমে গেল, তখন মেয়েটা কাছে এসে বলল, আব্বা তোমাকে না বলেছিলাম চার পদে মিষ্টি আনতে, তুমি দুই পদের মিষ্টি আনছো কেন? আর মুরগিগুলো তো বেশ ছোট, তরমুজটা তো অনেক ছোট। কথাগুলো শুনে মনটা খারাপ হয়ে গেল। এদিকে আমার স্ত্রী কথাগুলো বেশ স্বাভাবিকভাবে শুনলো। জামাই ঘরে ঢুকলো, মেয়েটা আমার আবার রান্না করে চলে গেল। এই মেয়েটার জন্য আমি জীবনে কত কষ্ট করেছি। সবার আগে বাসায় ওর রুমে এসি লাগাইছি, কিন্তু মেয়েটা আজকে মাথার ঘাম পায়ে রেখে রান্না করতেছে। মেয়েটাকে বিয়ে দেওয়ার সময় জামাইকে একটা এসি দিয়েছিলাম, আর সেই এসিটা আমার রুমে লাগিয়েছে। ইফতারি কয়েক মিনিট আগে সবাই টেবিলে একে একে বসছিল। জামাই তখন মোবাইলে কি একটা দেখতেছিল আর হাসতেছিল। মেয়েটা তখন আমার রান্নাঘরে রান্না করতেছিল। আজান দিল, মেয়েটা পাশে কোনো রকমে ইফতারি করলো। আজান দেওয়া অবস্থায় জামাই বলে উঠলো, চার পানি এখনো বসাও নাই? মেয়েটা বলল, আল্লাহ একদম ভুলে গেছি।
এখনই যাচ্ছি। ইফতারি শেষে সবাই যে যার রুমে চলে গেল। মেয়েটা আমার টেবিলটা সব পরিষ্কার করলো, টেবিলে থাকা থালা বাসনগুলো ধুলো। এক প্রকার বিরক্ত হয়ে মেয়েটাকে বললাম, তুই আমার পাশে একটু বস তো। মেয়েটা বলল, না বাবা, এখন বসার সময় নেই, রাতে খাবার রান্না এখনো বাকি, আমার সব রান্না বসাতে হবে। রাতে রান্না কমপ্লিট করার পর মেয়েটা সবাইকে খেতে ডাকলো। একে সবাই খেতে আসলো, কিন্তু আমার খেতে ইচ্ছে করলো না। সবাই জোড়াজোড়িতে খেতে বসলাম, কিন্তু খেতে পারলাম না। আমার মেয়েটা আমার সাথে খেতে বসলো না, সে বলল সবার পরে খাবে। হঠাৎ খেয়াল করলাম আমার মেয়ের হাতে তেলের ছিটা পড়ে অনেকগুলো দাগ পড়ে ফুসকা পড়ে গেছে। এসব সহ্য করতে না পেরে তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। বাসায় এসে রাগ আর কন্ট্রোল করতে পারলাম না, তাড়াতাড়ি মিসেসকে ডেকে বললাম, কালকে আমার মেয়েটাকে নিয়ে আসবো। দেখেছো এক মাসের মাথায় আমার মেয়ের অবস্থা কি করেছে। বাসায় ওর বয়সী একটা ননদ আছে, ওর শাশুড়ি আছে, ওর জামাই আছে, কাজে হেল্প করে না।
ও একটা
আমার স্ত্রী নীরবতা থেকে বলল, তোমার মেয়ে এখন যে কাজগুলো করতেছে একসময় আমিও এগুলা করছি, তোমার তখন কোনোদিনও মনে হয় না আমিও কারোর মেয়ে, আমারও কষ্ট হয়। বিয়ের সময় আমারও বয়স তেমন ছিল না, বেশ ছোট ছিলাম, তখন আমার এই কাজগুলো দেখে তোমার তখন স্বাভাবিক লেগেছিল, আর এখন আমার কাছে আমার মেয়ের কাজগুলো স্বাভাবিক লাগছে। আমি যখন বাবার বাড়ি যেতে চাইতাম, তুমি তখন তোমার মায়ের অসুস্থতা দেখে আমাকে থামিয়ে দিতে, বলতে তুমি চলে গেলে আমার মায়ের সেবা কে করবে। সবচেয়ে বাড়ি থেকে তোমাদের পছন্দের জিনিস আনতো, আমার পছন্দের জিনিসই ভুলে গেলাম।
আবার।
এসব কথা শুনে মিসেসের মুখে আমি তব্দ হয়ে গেলাম।